পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন নিনাওয়া জাতির হেদায়েতের জন্য।
সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন নিনাওয়া জাতির হেদায়েতের জন্য।
ওই সময়কার একটা জাতি যেইটার নাম নিনাওয়া জাতি, ওই জাতিটাকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন।
ওই সময়কার একটা জাতি যেটার নাম নিনাওয়া জাতি, ওই জাতিটাকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, ঈমানের দাওয়াত দেওয়ার জন্য পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশের মতে নিনাওয়া জাতিকে তাওহীদের দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন।
পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশের মতে নিনাওয়া জাতিকে তাওহীদের দাওয়াত দেন, ঈমানের দাওয়াত দেন।
দীর্ঘদিন যাবৎ ধরে তাওহীদের দাওয়াত দেওয়ার পরেও, ইমানের দাওয়াত দেওয়ার পরেও নিনাওয়া জাতির লোকেরা তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করে না, ইমানের উপরেও বিশ্বাস স্থাপন করে না।
দীর্ঘদিন যাবৎ ধরে তাওহীদের দাওয়াত দেওয়ার পরেও, ঈমানের দাওয়াত দেওয়ার পরেও নিনাওয়া জাতির লোকেরা তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করে না, ঈমানের উপরেও বিশ্বাস স্থাপন করে না।
তারা তো তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করে না, বরঞ্চ তারা পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শত্রুর মতো আচরণ করা শুরু করে দিল।
তারা তো তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করে না, বরঞ্চ তারা পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শত্রুর মতো আচরণ করা শুরু করে দিল।
তারা পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নির্যাতন করা শুরু করে দিল, তিনাকে নির্যাতন করা শুরু করে দিল।
তারা পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নির্যাতন করা শুরু করে দিল, তিনাকে নির্যাতন করা শুরু করে দিল।
একটা সময় পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নির্যাতনে নির্যাতিত হয়ে আল্লাহ তাআলার দরবারে তাদের বিরুদ্ধে অভিশাপ করলেন, তাদের বিরুদ্ধে বরদোয়া করলেন।
একটা সময় পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নির্যাতনে নির্যাতিত হয়ে আল্লাহ তাআলার দরবারে তাদের বিরুদ্ধে অভিশাপ করলেন, তাদের বিরুদ্ধে বদদোয়া করলেন।
আল্লাহ তাআলার দরবারে তিনি বলতে আরম্ভ করলেন, ও আল্লাহ, তুমি তাদেরকে আযাবের মধ্যে রেখে দাও।
আল্লাহ তাআলার দরবারে তিনি বলতে আরম্ভ করলেন, ও আল্লাহ, তুমি তাদেরকে আযাবের মধ্যে রেখে দাও।
এবং পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিনাওয়া জাতিকে ছেড়ে চলে গেলেন।
এবং পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিনাওয়া জাতিকে ছেড়ে চলে গেলেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাত নদীর তীরে গিয়ে পৌঁছালেন।
পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাত নদীর তীরে গিয়ে পৌঁছালেন।
সেইখানে গিয়ে তিনি দেখতে পারলেন সেইখানে নদীর মধ্যে একটা নৌকা অবস্থান করেছে।
সেইখানে গিয়ে তিনি দেখতে পারলেন সেইখানে নদীর মধ্যে একটা নৌকা অবস্থান করছে।
ওই নৌকার মধ্যে লোক দ্বারা ভর্তি হয়ে রয়েছে।
ওই নৌকার মধ্যে লোক দ্বারা ভর্তি হয়ে রয়েছে।
নৌকাটি নদীর মধ্যে যাত্রা করবে।
নৌকাটি নদীর মধ্যে যাত্রা করবে।
পয়গম্বর ওই নৌকার মধ্যে আহরণ করলেন।
পয়গম্বর ওই নৌকার মধ্যে আহরণ করলেন।
পয়গম্বর আহরণ করার কিছুক্ষণ পর নৌকাটি ফেরাত নদীর মধ্যে যাত্রা হয়ে গেল।
পয়গম্বর আহরণ করার কিছুক্ষণ পর নৌকাটি ফেরাত নদীর মধ্যে যাত্রা হয়ে গেল।
ফেরাত নদীর মধ্যে যাত্রা হওয়ার কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পরেই বিশাল ঝড় তুফান এসে নৌকাটাকে ঘেরাও করলো।
ফেরাত নদীর মধ্যে যাত্রা হওয়ার অতিবাহিত হওয়ার পরে বিশাল ঝড় তুফান এসে নৌকাটাকে ঘেরাও করলো।
এমন একটা অবস্থা সেখানে সৃষ্টি হলো, নৌকাটার এমন এক অবস্থা হয়ে গেল, নৌকাটা মনে হয় এখন ডুবে ডুবে যাবে এমন ভাব হয়ে গেছে।
এমন একটা অবস্থা সেখানে নৌকাটার এমন অবস্থা হয়ে গেল, নৌকাটা মনে হয় এখন ডুবে ডুবে এমন ভাব হয়ে গেছে।
তখন ওই নৌকার মধ্যে থাকা লোকেরা বলতেছে, নিশ্চয় এখানে কোনো পালিত গোলাম এসেছে, যে নিজ মালিকের দরবার থেকে পলায়ন করে এসেছে, তার জন্যই এই আযাব, তার জন্যই আমরা সকলে এই বিপদের মধ্যে।
তখন ওই নৌকার মধ্যে থাকা লোকেরা বলতেছে, নিশ্চয়ই এখানে কোনো পালিত গোলাম এসেছে, যে নিজ মালিকের দরবার থেকে পলায়ন করে এসেছে, তার জন্যই এই আযাব, তার জন্যই আমরা সকলে বিপদের মধ্যে।
তাকে যদি এই নৌকা থেকে বাহির করা না হয় তাহলে আমরা সকলেই বিপদগ্রস্ত, বিপদের মধ্যে পড়ে যাব।
তাকে যদি বাহির করা না হয় তাহলে আমরা সকলেই বিপদগ্রস্ত, বিপদের মধ্যে পড়ে যাব।
এই কথা বলার পর, এই কথা শোনার পর পয়গম্বর হযরত ইউনুছ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেতনা জাগলো, তিনি সজ্ঞানে আসলেন।
বলার পর, এই কথা শোনার পর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের চেতনা জাগলো, তিনি সজ্ঞানে আসলেন।
তিনি মনে মনে ভাবতে থাকলেন, আমি তো সেই পালিত গোলাম যে নিজ মালিকের দরবার থেকে পলায়ন করে এসেছি, আমি ওই নিনাওয়া জাতিকে চলে এসেছি, কিন্তু আমার মালিকের কোনো ওহির অপেক্ষা করি নাই, অর্ডারের কোনো অপেক্ষা করি নাই, আমি তাদেরকে ছেড়ে চলে এসেছি।
মনে ভাবতে থাকলেন, আমি তো সেই পালিত গোলাম মালিকের দরবার থেকে পলায়ন করে এসেছি, আমি ওই জাতিকে চলে এসেছি, কিন্তু আমার মালিকের কোনো অপেক্ষা করি নাই, অপেক্ষা করি নাই, আমি তাদেরকে ছেড়ে চলে এসেছি।
আমি তো সেই পালিত গোলাম, এটা তো আমারই পরীক্ষার আলামত।
সেই পালিত গোলাম, এটা তো আমারই পরীক্ষার আলামত।
এই কথা ভাবিয়া ভাবিয়া তিনি সকলের সম্মুখেই বলতে আরম্ভ করলেন, আমি সেই পালিত গোলাম, আমার জন্যই এই আযাব, সুতরাং আমার থেকে নৌকা থেকে বের করে দেওয়া হোক।
ভাবিয়া ভাবিয়া তিনি সকলের সম্মুখেই বলতে আরম্ভ করলেন, আমি সেই পালিত গোলাম, আমার জন্যই এই আযাব, সুতরাং আমাকে নৌকা থেকে বের করে দেওয়া হোক।
নৌকার লোকেরা এই কথা শোনার পর সকলেই বলতেছে, না না না, এই লোকটাকে তো নৌকা থেকে বাহির করা যাবে না, এই লোকটা তো একটা সৎ ব্যক্তি, এই লোকটা তো একটা আদর্শ সরল ব্যক্তি, এই ব্যক্তিটাকে নৌকা থেকে বাহির করা হবে না।
নৌকার লোকেরা এই কথা শোনার পর সকলেই বলতেছে, না না না, এই লোকটাকে বাহির করা যাবে না, এই লোকটা তো একটা সৎ ব্যক্তি, এই লোকটা তো একটা আদর্শ সরল ব্যক্তি, এই ব্যক্তিটাকে নৌকা থেকে বাহির করা হবে না।
একটা সময় তারা সকলেই মিলে পরামর্শ করে একটা লটারির ব্যবস্থা করলেন নৌকার মাঝে।
একটা সময় তারা সকলেই পরামর্শ করে একটা লটারির ব্যবস্থা করলেন নৌকার মাঝে।
সেইখানে নৌকার মধ্যে লটারির ব্যবস্থা করলেন, সেখানে সকলের নাম লেখা হলো এবং সেটা টস করা হবে।
সেইখানে নৌকার মধ্যে লটারির ব্যবস্থা করলেন, সেখানে সকলের নাম লেখা হলো, সেটা টস করা হবে, যার নাম চলে আসবে তাকে নৌকা থেকে বাহির করা হবে।
টসের মধ্যে যার নাম চলে আসবে তাকে নৌকা থেকে বাহির করা হবে। একটা সময় টস করা হলো, প্রথমবার যখন টস করা হলো পয়গম্বর ইউনুসের নাম চলে আসলো।
একটা সময় টস করা হলো, টস করা হলো, পয়গম্বর নাম চলে আসলো।
দ্বিতীয়বার যখন টস করা হলো তখনও পয়গম্বরের নাম চলে আসলো।
দ্বিতীয়বার যখন টস করা হলো তখনও পয়গম্বরের নাম চলে আসলো।
তৃতীয়বারও যখন টস করলো তখনও পয়গম্বরের নাম চলে আসলো।
তৃতীয়বারও যখন টস করলো তখনও পয়গম্বরের নাম চলে আসলো।
তিন তিনবার যখন পয়গম্বরের নাম চলে আসলো, একটা সময় বাধ্য হয়ে পয়গম্বর হযরত ইউনুছ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা থেকে নিজ ইচ্ছায় বের হয়ে গেলেন, নদীতে ঝাঁপিয়ে পড়লেন।
তিন তিনবার যখন পয়গম্বরের নাম চলে আসলো, একটা সময় বাধ্য হয়ে পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা থেকে বের হয়ে গেলেন, নদীতে ঝাঁপিয়ে পড়লেন।
তিনি ধারণা করেছিলেন তিনি সাঁতরে নদীর তীরে পৌঁছে যাবেন।
ধারণা করেছিলেন তিনি সাঁতরে নদীর তীরে পৌঁছে যাবেন, সেইটা ছিল একটা নদী, রকমের আত্মহত্যা নয়।
সেইটা ছিল একটা নদী, এইটা কিন্তু কোনো রকমের আত্মহত্যা নয়। পয়গম্বর যখন নদীর মধ্যে ঝাঁপ দিলেন, আল্লাহ তাআলা তখন একটি মাছকে আদেশ করলেন, মাছ যেন পয়গম্বরকে গিলে ফেলে।
পয়গম্বর যখন নদীর মধ্যে ঝাঁপ দিলেন, আল্লাহ তাআলা তখন একটি মাছকে আদেশ করলেন, মাছ যেন পয়গম্বরকে গিলে ফেলে।
আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর একটা মাছ পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলল।
আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর একটা মাছ পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলল।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলার পর তিনি যখন ওই মাছের পেটে চলে গেলেন, মাছের পেটে গিয়েও দেখতে পারলেন তিনি সেইখানে জীবিত রয়েছেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলার পর যখন ওই মাছের পেটে চলে গেলেন, মাছের পেটে গিয়েও দেখতে পারলেন তিনি সেখানে জীবিত রয়েছেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ভীষণ লজ্জা অনুতাপ করলেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ভীষণ লজ্জা অনুতাপ করলেন।
তিনি আল্লাহ তাআলার দরবারে লজ্জা অনুতাপ করার পাশাপাশি তিনি বলতেছেন, আমি আমার মালিক কত বড় দয়ালু, কত রহমত আমার উপর দান করলেন।
তাআলার দরবারে লজ্জা অনুতাপ করার পাশাপাশি তিনি বলতেছেন, আমি মালিক কত বড় দয়ালু, কত রহমত আমার উপর দান করলেন, যেই মালিকের অর্ডার ছাড়াই আমি চলে এসেছি, যেই মালিকের আদেশ আমি মানি নাই, সেই মালিক আমাকে কত বড় রহমত করলেন, কত বড় নিয়ামত দান করলেন, মাছের পেটেও মধ্যে
যেই মালিকের অর্ডার ছাড়াই আমি চলে এসেছি, যেই মালিকের আদেশ আমি মানি নাই, সেই মালিক আমাকে কত বড় রহমত করলেন, কত বড় নিয়ামত দান করলেন। মাছের পেটেও মধ্যে তিনি জীবিত ছিলেন। সুবহানাল্লাহ।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে নিজেকে জীবিত দেখতে পারল, তখন তিনি আল্লাহ তাআলার দরবারে এইরূপ দোয়া করতে থাকলেন, যেই দোয়াটি আমরা অনেকেই জানি, সকলেই জানি, যেই দোয়াটি একটি প্রসিদ্ধ দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে জীবিত দেখতে পারল, আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকলেন। এই দোয়াটি আমরা জানি, সকলেই জানি, এই দোয়াটি একটি প্রসিদ্ধ দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এইরূপ বলিয়া বলিয়া আল্লাহ তাআলার দরবারে পয়গম্বর দোয়া করতেছিলেন, ও আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং আমি নিজ নফসের উপর জুলুম করেছি।
বলিয়া বলিয়া আল্লাহ তাআলার দরবারে পয়গম্বর দোয়া করতেছিলেন, আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং আমি নিজ নফসের উপর জুলুম করেছি।
এইরূপ বলিয়া বলিয়া পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন।
এই বলিয়া বলিয়া পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এভাবে দোয়া করতে করতে 40 দিন অতিবাহিত হয়ে গেল।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এভাবে দোয়া করতে করতে 40 দিন অতিবাহিত হয়ে গেল।
40 দিন অতিবাহিত হওয়ার পরেও পয়গম্বর ওই মাছের পেটে জীবিত আছেন।
40 দিন অতিবাহিত হওয়ার পরেও পয়গম্বর ওই মাছের পেটে জীবিত আছেন।
সকলেই পড়েন সুবহানাল্লাহ।
সকলেই সুবহানাল্লাহ।
40 দিন যখন অতিবাহিত হয়ে গেল, পয়গম্বর ওই মাছের পেটের মধ্যে এখনো জীবিত, তিনি এখনো সুস্থ আছেন।
40 দিন যখন অতিবাহিত হয়ে গেল, পয়গম্বর ওই মাছের পেটের মধ্যে এখনো জীবিত, তিনি এখনো সুস্থ আছেন।
এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া কখনো সম্ভব না।
এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া কখনো সম্ভব না।
আল্লাহ তাআলার এত বড় রহমত, এত বড় নিয়ামত দান করলেন।
আল্লাহ তাআলার এত বড় রহমত, এত বড় নিয়ামত দান করলেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন যাবত ধরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে করতে 40 দিনের মাথায় আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া কবুল করলেন।
পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন যাবত ধরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে করতে 40 দিনের মাথায় আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া কবুল করলেন।
40 দিনের সময় আল্লাহ তাআলা মাছকে অর্ডার করলেন, হে মাছ, ইউনুসকে তোমার পেট থেকে উদ্গড়িয়ে বের করে দাও, মানে ভূমি করে বের করে দাও।
40 দিনের সময় আল্লাহ তাআলা মাছকে অর্ডার করলেন, হে মাছ, ইউনূসকে তোমার পেট থেকে উদ্গড়িয়ে বের করে দাও, মানে ভূমি করে বের করে দাও।
আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর মাছ পয়গম্বরকে নদীর তীরে উদ্গড়িয়ে নিজের পেট থেকে ভূমি করে বের করে দিল।
আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর মাছ পয়গম্বরকে নদীর তীরে করে নিজের পেট থেকে ভূমি করে বের করে দিল।
পয়গম্বর যখন নদীর তীরে চলে আসলো, তখন তিনি নদীর তীরে এসে দেখতে পারল তিনি এখনো সুস্থ আছেন।
পয়গম্বর যখন নদীর তীরে চলে আসলো, তখন তিনি নদীর তীরে এসে দেখতে পারল
তিনি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যাপন করলেন এবং তিনি একটু মাছের পেটে থাকার কারণে একটু অসুস্থ হয়ে গেলেন।
সুস্থ আছেন। তিনি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যাপন করলেন এবং তিনি মাছের পেটে থাকার কারণে একটু অসুস্থ হয়ে গেলেন।
দীর্ঘদিন যাবৎ ধরে মাছের পেটে থাকার কারণে অসুস্থ হয়ে গেলেন।
দীর্ঘদিন যাবৎ ধরে মাছের পেটে থাকার কারণে অসুস্থ হয়ে গেলেন।
পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু সময় যাওয়ার পর যখন তিনি সুস্থ হয়ে গেলেন, আল্লাহ তাআলার আদেশে তিনি ওই নিনাওয়া জাতির কাছে ফিরে গেলেন।
পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সময় যাওয়ার পর যখন তিনি সুস্থ হয়ে গেলেন, আল্লাহ তাআলার আদেশে ওই নিনাওয়া জাতির কাছে ফিরে গেলেন।
সেইখানে গিয়ে তিনি দেখতে পারলেন চমৎকার এক ঘটনা।
সেইখানে গিয়ে তিনি দেখতে পারলেন চমৎকার এক ঘটনা।
সেইখানে গিয়ে তিনি দেখতে পারলেন ওইখানে ইউনুস নামক ব্যক্তিটা নাই বলে, ওইখানে পয়গম্বর নাই বলে, যদি ওই উপরওয়ালা ওই মালিক যদি তাদেরকে আযাব দিয়া দেয়, সেই আযাবের ভয়ে সকল ব্যক্তিরাই সেইখানের তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করেছে, সকলে ইমানের উপর বিশ্বাস স্থাপন করেছে, সকলেই কালিমা পড়ে নিয়েছে।
সেখানে গিয়ে তিনি দেখতে পারলেন ওইখানে ইউনূস নামক ব্যক্তিটা নাই বলে, ওইখানে পয়গম্বর নাই বলে, উপরওয়ালা ওই মালিক আযাব দিয়ে দেয়, সেই আযাবের ভয়ে সকল ব্যক্তিরাই সেইখানে তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করেছে, সকলে ঈমানের উপর বিশ্বাস স্থাপন করেছে, সকলেই কালিমা পড়ে নিয়েছে।
চিল্লা সুবহানাল্লাহ। এই ঘটনার দ্বারা এটাই বোঝা যায় যে আল্লাহ তাআলার দরবার থেকে কখনো নৈরাশ হওয়া যাবে না।
এই ঘটনার দ্বারা এটাই বোঝা যায় আল্লাহ তাআলার দরবার থেকে নৈরাশ হওয়া যাবে না।
আল্লাহ তাআলার দরবারে আপনি কিছু চাইতেছেন, তো সেটা আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছে না, সেজন্য নৈরাশ হওয়া যাবে না।
আল্লাহ তাআলার দরবারে আপনি কিছু চাইতেছেন, সেটা আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছে না, সেজন্য নৈরাশ হওয়া যাবে না।
আল্লাহ তাআলার দরবারে চাইতেই হবে, চাইতেই হবে।
আল্লাহ তাআলার দরবারে চাইতেই হবে, চাইতেই হবে।
আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে দান করবেন, সেটা এখন হোক বা পরে হোক সেটা নিশ্চয়ই দান করবে।
আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে দান করবেন, সেটা এখন হোক বা পরে হোক সেটা নিশ্চয়ই দান করবে।
কিন্তু আল্লাহ তাআলার দরবার থেকে নৈরাশ হওয়া যাবে না।
আল্লাহ তাআলার দরবার থেকে নৈরাশ হওয়া
আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে অনেক মর্যাদা দান করেছেন।
আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে অনেক মর্যাদা দান করেছেন।
বিশেষ করে আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনেক মর্যাদা দান করেছেন।
বিশেষ করে আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনেক মর্যাদা দান করেছেন।
সবথেকে বেশি তিনাকে এই মর্যাদা দান করেছেন।
সবথেকে বেশি তিনাকে এই মর্যাদা দান করেছেন।
সর্বশ্রেষ্ঠ কিতাব আল কুরআন, আসমানি কিতাব তিনার উপরে নাজিল হয়েছেন, যে কুরআন সর্বশ্রেষ্ঠ কুরআন।
সর্বশ্রেষ্ঠ কিতাব আল কুরআন, আসমানি কিতাব তিনার উপরে নাযিল হয়েছেন, যে কুরআন সর্বশ্রেষ্ঠ কুরআন।
ইকালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তুম কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন।
কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজাল।
বকা কুরআন কালামুল্লাহ বসনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো।
বসনো কদিমাস্তি কদিমাস্তি।
সময়কে অপচয় করা যাবে না, সময়কে সবসময় বাঁচাতে হবে।
সময়কে অপচয় করা যাবে না, সময়কে সবসময় বাঁচাতে হবে।
আপনি ভাবতেছেন যে সারাদিন তো বাড়িতে বসে থাকি, টাইম পাস হয় না, মুসলমানদের জন্য আবার, মানুষের জন্য আবার কিসের টাইম পাস?
আপনি ভাবতেছেন যে সারাদিন তো বাড়িতে বসে থাকি, টাইম পাস হয় না, মুসলমানদের জন্য মানুষের জন্য আবার কিসের টাইম পাস?
পরে নাউজুবিল্লাহ, টাইম পাস বলতে কোনো বিষয় হয় না, এটা শুধু মানুষের ভুয়া কথা।
পরে নাও টাইম পাস বলতে কোনো বিষয় হয় না, এটা শুধু মানুষের ভুয়া কথা।
সময় এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনি যদি প্রত্যেক দিন যে কোনো একটা কাজে, ধরেন চায়ের দোকানে বসে বসে 10টা মিনিট সময় অপচয় করেন, নিয়মিত এটা করেন আপনি, তাহলে আপনার জিন্দিগির যদি হায়াত যদি হয় 60 বছর, তাহলে যদি প্রত্যেক দিন 10 মিনিট করে এভাবে ব্যয় করার কারণে ওই 60 বছর থেকে আপনার 2 বছর শেষ হয়ে যাবে।
সময় এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনি যদি প্রত্যেক দিন যে কোনো একটা কাজে, ধরেন চায়ের দোকানে বসে বসে 10টা মিনিট সময় নিয়মিত এটা করেন আপনি, তাহলে আপনার জিন্দেগি হায়াত যদি হয় 60 বছর, তাহলে 10 মিনিট ব্যয় করার কারণে ওই 60 বছর থেকে আপনার 2 বছর শেষ হয়ে যাবে।
60 বছর থেকে আপনার 2 বছর এভাবে 10 মিনিট করে ব্যয় করতেছেন, এটা আপনার শরীরে লাগতেছে না, কিন্তু আপনার 60 বছর থেকে 2 বছর ব্যয় হয়ে যাচ্ছে জীবনে।
60 বছর থেকে আপনার 10 মিনিট করে ব্যয় করতেছেন, এটা আপনার শরীরে লাগতেছে না, কিন্তু আপনার 60 বছর থেকে 2 বছর ব্যয় হয়ে যাচ্ছে জীবনে।
আপনি যদি প্রতিদিন ঘন্টাখানিক করে ব্যয় করেন, তাহলে হিসাব করেন আপনার 60 বছর থেকে কমপক্ষে 5 থেকে 6 বছর ব্যয় হয়ে যাবে এভাবেই।
আপনি যদি প্রতিদিন ঘন্টা খানিক করে ব্যয় করেন, তাহলে হিসাব করেন আপনার 60 বছর থেকে কমপক্ষে 5 থেকে 6 বছর ব্যয় হয়ে যাবে এভাবেই।
তাহলে আপনারা সময়ের অপচয় করবেন না, সকলেই সময়ের অপচয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন।
তাহলে আপনারা সময়ের অপচয় করবেন না, সকলেই সময়ের অপচয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন।
হাদিস শরীফ এসেছে, অপচয়কারী শয়তানের ভাই।
হাদিস শরীফ অপচয়কারী শয়তানের ভাই।
আপনারা কি শয়তানের ভাই হতে চান?
শয়তানের ভাই হতে চান?
ইবলিস তো ওই ইবলিস, শয়তান তো ওই ইবলিস, যাকে আল্লাহ তাআলা এত সম্মান দান করেছিল, প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত তার সম্মান ছিল, সকল ফেরেশতাদের কাছে সে সম্মানিত ছিল।
ইবলিস তো ওই ইবলিস, শয়তান তো ওই ইবলিস, যাকে আল্লাহ তাআলা এত সম্মান দান করেছিল, প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত তার সম্মান ছিল, সকল ফেরেশতাদের কাছে সে সম্মানিত ছিল।
আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার পর সর্বপ্রথম ইনসান জাতিকে দুনিয়াতে পাঠান নাই।
আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার পর সর্বপ্রথম ইনসান জাতিকে দুনিয়াতে পাঠান নাই।
সর্বপ্রথম আল্লাহ তাআলা একটা জাতিকে দুনিয়াতে পাঠাইছেন, যেই জাতিটা নাম হচ্ছে জিন জাতি।
সর্বপ্রথম আল্লাহ তাআলা একটা জাতিকে দুনিয়াতে পাঠাইছেন, যেই জাতিটা নাম হচ্ছে জিন জাতি।
ওই জাতিটাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার জন্য।
ওই জাতিটাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার আহকাম মানার জন্য।
জিন জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন।
জিন জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন।
দীর্ঘদিন যাবৎ ধরে তারা আল্লাহ তাআলার ইবাদত করেন।
দীর্ঘদিন যাবত ধরে তারা আল্লাহ তাআলার ইবাদত করেন।
একটা সময় এমন চলে আসলো, জিন জাতি আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে তারা লিপ্ত হয়ে গেল, তারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে না।
একটা সময় এমন চলে আসলো, জিন জাতি আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে তারা লিপ্ত হয়ে গেল, তারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে না।
তখন আল্লাহ তাআলা তাদের
আল্লাহ তাআলা তাদের
তখন আল্লাহ তাআলা তাদের উপর ক্রোধ করে একটা জাতিকে সৃষ্টি করলেন, যেই জাতিটার নাম হলো ফেরেশতা জাতি, যেই জাতিটাকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করলেন এবং তাদের মধ্যে কোনো পুরুষ মহিলাও রাখলেন না, তাদেরকে ওই জিন জাতির থেকে শক্তিশালী করে বানাইলেন, তাদেরকে জিন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য বানাইছে।
তখন আল্লাহ তাআলা তাদের উপর ক্রোধ করে একটা জাতিকে সৃষ্টি করলেন, যেই জাতিটার নাম হলো ফেরেশতা জাতি, যেই জাতিটাকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করলেন এবং তাদের মধ্যে পুরুষ মহিলাও রাখলেন না, তাদেরকে ওই জিন জাতির থেকে শক্তিশালী করে বানাইলেন, তাদেরকে জিন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য বানাইছে।
আল্লাহ তাআলার আদেশে ফেরেশতা জাতি সমস্ত জিন জাতিকে ধ্বংস করে দিল।
আল্লাহ তাআলার আদেশে ফেরেশতা জাতি সমস্ত জিন জাতিকে ধ্বংস করে দিল।
ধ্বংস করে দিতে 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 শেষ পর্যায়ে এসে একটা জিনের মাসুম বাচ্চা বেঁচে আছে, একটা মাত্রই জিন বেঁচে আছে, যেই বাচ্চাটা ছিল মাসুম, মাসুম একটা বাচ্চা ছিল।
ধ্বংস করে দিতে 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 শেষ পর্যায়ে এসে একটা জিনের মাসুম বাচ্চা বেঁচে আছে, একটা মাত্রই জিন বেঁচে আছে, যেই বাচ্চাটা ছিল মাসুম, মাসুম একটা বাচ্চা ছিল।
সকল ফেরেশতারা ওই বাচ্চাটাকে নিয়ে নিয়ে আল্লাহ তাআলার দরবারে এই রূপ দরখাস্ত করতেছেন, ও আল্লাহ, ও দয়ার মালিক, এই বাচ্চাটা তো মাসুম, এই বাচ্চাটাকে মারলে আমাদের কি উপকার হবে, এই বাচ্চাটাকে মারতে চাই না আমরা, এই বাচ্চাটাকে জীবিত রাখতে চাই।
ফেরেশতারা ওই বাচ্চাটাকে নিয়ে নিয়ে আল্লাহ তাআলার দরবারে এই দরখাস্ত করতেছেন, ও আল্লাহ, ও দয়ার মালিক, এই বাচ্চারা তো মাসুম, এই বাচ্চাটাকে মারলে আমাদের কি উপকার হবে, এই বাচ্চাটাকে মারতে চাই না আমরা, এই বাচ্চাটাকে জীবিত রাখতে চাই।
আল্লাহ তাআলা ফেরেশতাদের দরখাস্ত কবুল করলেন এবং তাকে জীবন দান করলেন।
আল্লাহ তাআলা ফেরেশতাদের দরখাস্ত কবুল করলেন এবং তাকে জীবন দান করলেন।
শুধু তাকে জীবন দান করলেন না, একটা সময় এমন সম্মান আল্লাহ তাআলা তাকে দান করলেন, সে ফেরেশতাদেরকে ঘন্টা করাইতো, ক্লাস করাইতো।
তাকে জীবন দান করলেন না, একটা সময় এমন সম্মান আল্লাহ তাআলা তাকে দান করলেন, সে ফেরেশতাদেরকে ঘন্টা করাইতো, ক্লাস করাইতো।
ওই ফেরেশতা সে হয়েছিল একটা ফেরেশতা, তার নাম ছিল আজাজিল ফেরেশতা।
সে হয়েছিল একটা ফেরেশতা, তার নাম ছিল আজাজিল ফেরেশতা।
ওই ফেরেশতা প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত যখন যাইতো, প্রথম আকাশে গেলেও ফেরেশতারা তাকে সালাম দিত, দ্বিতীয় আসমানে গেলেও ফেরেশতারা তাকে সালাম দিত, তৃতীয় আসমানে গেলেও ফেরেশতারা সালাম দিত।
ওই ফেরেশতা প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত যখন যাইতো, প্রথম আকাশে গেলেও ফেরেশতারা তাকে সালাম দিত, দ্বিতীয় আসমানে গেলেও ফেরেশতারা তাকে সালাম দিত, তৃতীয় আসমানে গেলেও ফেরেশতারা সালাম দিত।
এইভাবে সপ্তম আকাশ পর্যন্ত ফেরেশতারা তাকে সালাম দিত।
এইভাবে সপ্তম আকাশ পর্যন্ত ফেরেশতারা তাকে সালাম দিত।
তার এত সম্মান ছিল।
তার এত সম্মান ছিল।
হঠাৎ করে আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে আহ্বান করিয়ে জানিয়ে দিলেন, তোমাদের মধ্যে
আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে আহ্বান করে জানিয়ে দিলেন, তোমাদের মধ্যে
আমি অন্য একটা জাতি সৃষ্টি করব, যেই জাতিটার নাম হচ্ছে ইনসান জাতি।
অন্য একটা জাতি সৃষ্টি করব, যেই জাতিটার নাম হচ্ছে ইনসান জাতি।
ওই জাতিটাকে সৃষ্টি করব আমার ইবাদতের জন্য এবং তাদেরকে দুনিয়াতে পাঠাইব, এবং তোমাদের মধ্যে অতি শীঘ্রই একজন পথভ্রষ্ট হতে চলেছে।
ওই জাতিটাকে সৃষ্টি করব আমার ইবাদতের জন্য এবং তাদেরকে দুনিয়াতে পাঠাইব, এবং তোমাদের মধ্যে অতি শীঘ্রই একজন হতে চলেছে।
আল্লাহ তাআলা যখন এইরূপ ঘোষণা করে দিলেন, তখন সকল ফেরেশতারাই মনে মনে আতঙ্কিত হয়ে গেল।
আল্লাহ তাআলা যখন এই ঘোষণা করে দিলেন, তখন সকল ফেরেশতারাই মনে মনে আতঙ্কিত হয়ে গেল।
সকল ফেরেশতারাই মনে মনে ভাবতে থাকলো, আগে তো জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তারপর ওই জিন জাতি যখন আল্লাহ তাআলার নাফরমানি করত, তখন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন জিন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য।
সকল ফেরেশতারাই মনে মনে ভাবতে থাকলো, আগে তো জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তারপর ওই জিন জাতি যখন আল্লাহ তাআলার নাফরমানি করত, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন জিন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য।
এখন নাহি আমরা কি দোষ করে ফেললাম, ওই ইনসান জাতিকে নাকি আল্লাহ তাআলা বানাইতেছে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য।
এখন নাহি আমরা কি দোষ করে ফেললাম, ইনসান জাতিকে নাকি আল্লাহ তাআলা বানাইতেছে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য।
সকল ফেরেশতারা এইভাবে মনে মনে আতঙ্কিত হতে থাকলেন এবং তারা মনে মনে ধারণা করতে থাকলেন, আল্লাহ তাআলার কথা স্মরণ করতে থাকলেন।
সকল ফেরেশতারা এইভাবে মনে মনে আতঙ্কিত হতে থাকলেন এবং তারা মনে মনে ধারণা করতে থাকলেন, আল্লাহ তাআলার কথা স্মরণ করতে থাকলেন।
তারা ভাবতে থাকলেন, আমি নাকি ওই ব্যক্তি হয়ে যাই, আল্লাহ তাআলা যে বলেছে একজন অতি শীঘ্রই পথভ্রষ্ট হবে।
তারা ভাবতে থাকলেন, আমি নাকি ওই ব্যক্তি হয়ে যাই, আল্লাহ তাআলা বলেছে একজন অতি শীঘ্রই পথভ্রষ্ট হবে।
সকলেই এই কথা ভাবতে থাকলো, আমি নাকি ওই ব্যক্তি হয়ে যাই, আমি নাকি এই ব্যক্তি হয়ে যাই।
সকলেই এই কথা ভাবতে থাকলো, আমি নাকি ওই ব্যক্তি হয়ে যাই, আমি নাকি ওই ব্যক্তি হয়ে যাই।
এইরূপ ভাবিয়া ভাবিয়া সকল ফেরেশতারাই মনে মনে আতঙ্কিত হতে থাকলো।
এইরূপ ভাবিয়া ভাবিয়া সকল ফেরেশতারাই মনে মনে আতঙ্কিত হতে থাকলো।
সকল ফেরেশতারাই ছুটে গেল আজাজিল ফেরেশতার কাছে।
সকল ফেরেশতারাই আযাব ফেরেশতার কাছে, ওই যে সম্মানীয় ফেরেশতা, যেই জিনের বাচ্চাটাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছিলেন, আজাজিল ফেরেশতার কাছে সকলেই ছুটে গেল।
ওই যে সম্মানীয় ফেরেশতা, যেই জিনের বাচ্চাটাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছিলেন, ওই আজাজিল ফেরেশতার কাছে সকলেই ছুটে গেল। আজাজিল ফেরেশতার একটা বিশিষ্ট গুণ ছিল, সে আল্লাহ তাআলার দরবারে যেইটাই দোয়া করত আল্লাহ তাআলা সেইটাই কবুল করত।
আজাজিল ফেরেশতার একটা বিশিষ্ট গুণ ছিল, সে আল্লাহ তাআলার দরবারে যেটাই দোয়া করত আল্লাহ তাআলা সেইটাই।
সকল ফেরেশতারাই আজাজিল ফেরেশতার কাছে দোয়া চাইলো, ও আজাজিল ফেরেশতা, আপনার দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেন, আপনি আমাদের সকলের জন্যই দোয়া করেন যেন আমরা যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন ওই ব্যক্তি না হয়ে যাই।
সকল ফেরেশতারাই আজাজিল ফেরেশতার কাছে দোয়া চাইলো, ও আজাজিল ফেরেশতা, আপনার দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেন, আপনি আমাদের সকলের জন্যই দোয়া করেন যেন আমরা যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন ওই ব্যক্তি না হয়ে যাই।
আজাজিল ফেরেশতা বলল, ঠিক আছে, আমি তোমাদের সকলের জন্যই দোয়া করলাম যেন তোমরা ওই পথভ্রষ্ট ব্যক্তি না হও।
আজাজিল ফেরেশতা বলল, ঠিক আছে, আমি তোমাদের সকলের জন্যই দোয়া করলাম যেন তোমরা ওই পথভ্রষ্ট ব্যক্তি না হও।
কিন্তু সে সকলের জন্য দোয়া করলো ঠিকই, নিজের জন্য দোয়া করলো না।
সে সকলের জন্য দোয়া করলো ঠিকই, নিজের জন্য দোয়া করলো না।
সে মনে মনে অহংকার নিয়ে চলে আসলো, সকল ফেরেশতারা আমার কাছে এসেছে, আমার কি কিছু হবে নাকি?
সে মনে মনে অহংকার নিয়ে চলে আসলো, সকল ফেরেশতারা আমার কাছে এসেছে, আমার কি কিছু হবে নাকি?
এইরূপ বলিয়া বলিয়া আজাজিল ফেরেশতা অহংকার করতে থাকলো।
এইরূপ বলিয়া বলিয়া আজাজিল ফেরেশতা অহংকার করতে থাকলো।
আল্লাহ যখন ইনসান জাতিকে আদমকে সৃষ্টি করলেন, তখন আল্লাহ তাআলা সকল মাখলুকাতকে অর্ডার করলেন, উসজুদু লি আদম, তোমরা আদম নবীকে সিজদা করো।
আল্লাহ যখন ইনসান জাতিকে আদমকে সৃষ্টি করলেন, তখন আল্লাহ তাআলা সকল মাখলুকাতকে অর্ডার করলেন, উসজুদু লি আদম, তোমরা আদম নবীকে সিজদা করো।
আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর সকল ফেরেশতারাই আদম নবীকে সিজদা করলো, একজন সিজদা করে নাই, নাম তার ইবলিস।
আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর ফেরেশতারাই আদম নবীকে সিজদা করলো, একজন সিজদা করে নাই, নাম তার ইবলিস।
তখন আল্লাহ তাআলা ইবলিসকে বলতেছে, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ও ইবলিস, ও আজাজিল ফেরেশতা, তুমি কেন আদমকে সিজদা করো না?
আল্লাহ তাআলা ইবলিসকে বলতেছে, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ও ইবলিস, ও আজাজিল ফেরেশতা, তুমি কেন আদমকে সিজদা করো না?
আমার অর্ডার পাওয়ার পর সকলে আদমকে সিজদা করলো, তুমি কেন সিজদা করো না?
আমার অর্ডার পাওয়ার পর সকলে আদমকে সিজদা করলো, তুমি কেন সিজদা করো না?
তোমাকে সিজদা করতে কে বারণ করেছে, কে বাধাগ্রস্ত করেছে, আমাকে জানাইয়া দাও।
তোমাকে সিজদা করতে কে বারণ করেছে, কে আমাকে জানাইয়া দাও।
ইবলিস আমার মালিকের মা মানাকার সওয়ালের জবাব দেয়, ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন।
ইবলিস আমার মালিকের মা মানাকার সওয়ালের জবাব দেয়, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।
ও আল্লাহ, তুমি তো আমাকে আগুন দ্বারা বানাইছো, আদমকে মাটি দ্বারা বানাইছো, আমি আগুনের তৈরি জিন, মাটির তৈরি ফেরেশতাকে কিভাবে সিজদা করব?
ও আল্লাহ, তুমি তো আমাকে আগুন দ্বারা বানাইছো, আদমকে মাটি দ্বারা বানাইছো, আমি আগুনের তৈরি জিন, মাটির তৈরি ফেরেশতাকে কিভাবে সিজদা করব?
How this possible?
How this possible?
It's impossible for me.
It's impossible for me.
আমার আল্লাহ তাআলা বলেন, আরে যা যা যা, আমি আল্লাহ তোরে অনেক বড় আবেদ বানাইছিলাম।
আমার আল্লাহ তাআলা বলেন, যা যা যা, আমি আল্লাহ তোরে অনেক বড় আবেদ বানাইছিলাম, এক নম্বরে আবার অস্বীকার করলি, দুই নম্বরে ওয়াস্তাকবার অহংকার করলি, নিজেকে অনেক বড় মনে করলি।
এক নম্বরে আবার অস্বীকার করলি, দুই নম্বরে ওয়াস্তাকবার অহংকার করলি, নিজেকে অনেক বড় মনে করলি। এই দুইটা দোষের কারণে আমি আল্লাহ তাআলা তোকে ইবলিসদের লিডার আর কাফেরদের অন্তর্ভুক্ত বানাইয়া দিলাম।
এই দুইটা দোষের কারণে আমি আল্লাহ তাআলা তোকে লিডার আর কাফেরদের দিলাম।
हेरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, हेरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज़्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतना ज़्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
हेरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हेरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।